Good morning everyone, Babi's ভ্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। দেখেই বুঝতে পারছো যে আমরা এখন রাস্তায় আছি, বেরিয়ে গেছি। এটা হোটেল নয়, হ্যাঁ আমরা বেরিয়ে গেছি। এখন বাজে ডট নটা তেরো। সকালবেলা উঠে স্নান ধান করে একদম পুরো রেডি। বিহানের একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য বিহানকে স্নান করাইনি। যদিও ঠান্ডা না লাগলেও আমি স্নান করাতাম না এত সকাল সকাল। ওকে ওয়াইপস দিয়ে পুরো ভালো করে ফ্রেশ করে তারপর ড্রেস পরিয়ে নিয়ে এসেছি। আর বাবি আর আমি স্নান করেছি। সব লাগেজটাকে রাতেই গুছিয়ে রেখেছিলাম, রাতে শুতে শুতে হয়ে গেছিলো রাত আড়াইটে, তারও বেশি। আর সকালে উঠেছি পাঁচটায়, তার মানে বুঝতেই পারছো কতক্ষণ ঘুমিয়েছি। তো এখন আমরা রওনা দিয়েছি কিনা ভুবনেশ্বর এয়ারপোর্টের উদ্দেশ্যে। এবার একটা স্পেশাল জিনিস হয়েছে, আমরা দুজনেই ভাব ভেবে দেখলাম যে এমন একটা জায়গা ভুবনেশ্বর এয়ারপোর্ট যেখানে আমরা তিনজনেই প্রথম, বিহান প্রথম, আমি বাবি দুজনেই প্রথম। এতবার পুরীতে এসেছি, কোনোদিন আমরা ফ্লাইটে আসিনি, সেজন্য ভুবনেশ্বর এয়ারপোর্টে আসার কোনো প্রশ্নই হয় না। তো এই ফার্স্ট কোনো একটা জায়গা যেখানে মা বাবা ছেলে তিনজনেই একসাথে, তো খুবই আমরা তার জন্য এক্সাইটেড। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। এখন আপাতত আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, জাস্ট একটা ছোট্ট ধাবা বলা চলে, রেস্টুরেন্টও না, রাস্তার ধারে যে ছোট ধাবাগুলো থাকে, এখানে এসছি পুরি সবজি খাবো। আর বিহান এই যে ওর পাপার কোলে, ও এই যে তাকাও একটু।
Good morning.
এখন ছেলে শরীর কেমন আছে?
এখন ভালো আছে, এখন খেলছে।
কি গুড মর্নিং বলে দাও সবাইকে, বলে গুড মর্নিং, আমি অন্নপ্রাশন দিয়ে এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার নেক্সট শুক্রবারে আমার আবার অন্নপ্রাশন আছে। কি যে করছে এরা, আমার যে কতবার ফটো তুলছে বুঝতেই পারছি না। আমার লজ্জা পাচ্ছে আমার বাবলা, সবকিছুতেই লজ্জা পায়। আমরা পুরি সবজি খেয়ে নিই, তো চলো তারপর আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবো। বাবি তো পুরি ভাজি খেলোই না, আর আমি তো পা ছুঁয়েও দেখিনি। উঠে গেছি গাড়িতে, উঠে ভাবছি হলুদ হলুদ কি লাগছে গায়ে, বুঝতে পারছি না কিছুতে। বাবি তো গা মুছেই যাচ্ছে রুমাল দিয়ে। বিহান পটি করেছিল, এই যে এখানে চিহ্ন থাক, এখানে পটি পরিষ্কার হলো। কত কিছু জানতে হয় মা বাবাকে।
ফ্রেন্ডস, এখন বাজে দশটা দশ। সকাল থেকে প্রথম এলাম ফার্স্ট সামনে। ছেলে তো পটি ফটি করে আমার পাঞ্জাবি ভিজিয়ে ফেলেছিল, সব লাগিয়ে দিয়েছিল, পরিষ্কার করে মা ছেলে ঘুমাচ্ছে এখন। তো মোটামুটি আধা ঘন্টা লাগবে ভুবনেশ্বর এয়ারপোর্ট আসতে। আগে এখান দিয়ে বহুবার গাড়ি চালিয়ে গেছি, গাড়ি চড়ে যাচ্ছি। তো চলো এয়ারপোর্ট আসলে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এখন বাজে সাড়ে দশটা, আমরা চলে এসেছি এয়ারপোর্ট। এই বাঁদিকেই এয়ারপোর্ট দেখা যাচ্ছে, নাম্বার ওয়ান টার্মিনাল। আমরা ঢুকে গেছি এয়ারপোর্টে, টার্মিনাল ওয়ানে ঢুকে গেছি।
টার্মিনাল ওয়ান,
এই যে এয়ারপোর্ট, ভুবনেশ্বর এয়ারপোর্টে ফার্স্ট এলাম,
তিনজনেই।
তিনজনেই।
ওগুলো এয়ারপোর্টে গেছি, কিন্তু এটাই ফার্স্ট। তো চলো এয়ারপোর্টে ঢোকা যাক, আগে চেকিং করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
এই যে সবই লাগেজ নেওয়া হচ্ছে, আমাদের চারটে লাগেজ, এই যে দুটো ট্রলি আর দুটো ব্যাগ। দুটো তো ফ্লাইটের ভেতরে যাবে ট্রলি দুটো, আর এই দুটো হচ্ছে হ্যান্ড লাগেজ। ওটা বিহানের, এটাও বিহানেরই। চলে এসেছি ভুবনেশ্বর এয়ারপোর্টে। বিহান ঘুমোচ্ছে, ফার্স্ট টাইম। বেশ বড়ই আছে এয়ারপোর্টটা। তোমরা কে কে ভুবনেশ্বর এয়ারপোর্টে এসছো আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমি তো ফার্স্ট টাইম, মানে আমরা সবাই তিনজনই ফার্স্ট টাইম। এই যে সামনে বাবি লাগেজ নিয়ে যাচ্ছে, এখন ব্যাগ চেকিং হবে। আমাদের ফ্লাইট হচ্ছে ইন্ডিগো, এই যে ইন্ডিগোর ব্যাগ চেকিং হচ্ছে, এই যে এটা দিয়ে দাও। তুমি বাবুকে ধরবে, আমি দেবো? তাহলে আমি এখানে দাঁড়াই। হয়ে গেছে আমাদেরটা, হয়ে গেছে। চেকিং এর পর বাবাই বাবিকে জিজ্ঞেস করছে বেটা কা আধার কার্ড, বাবি বলছে বেটা ভাবি ছয় মহিনা হুয়া হ্যায়। ছেলে আধার কার্ড চাচ্ছে, চিন্তা করো বন্ধুরা কি অবস্থা। এই যে ব্যাকড্রপের লাইনে দাঁড়াবো,
হয়ে গেল।
এইদিকে হ্যান্ডেল তো বিহানে বার্থ সার্টিফিকেট।
যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, ছোটো বাচ্চাদের বার্থ সার্টিফিকেটটা অবশ্যই ক্যারি করবে এয়ারপোর্টে, এটা খুব জরুরি, বয়স প্রমাণপত্র, কারণ কি ওটাই তো ওদের এখন প্রমাণপত্র সব কিছুর। ওদের তো আর আধার কার্ড হয়নি, তাদের যে উদ্দেশ্যে এই কথাটা বললাম, কেউ আবার খারাপ মনে করো না। আমরা এসে বসেছি যেখানে ওয়েটিং। এই যে বাবার ছেলে, গিয়ে তোমার খুব খিদে পেয়েছিল নাকি?
হ্যাঁ,
কি কি নিয়ে এসছো?
চিকেন স্যান্ডউইচ, পান্তা, ভেজিটেবল হয়ে গেছে।
হ্যাঁ পান্তা, আর এই যে আমার জন্য নুডলস। আচ্ছা, এবার বিহানে খাবার করতে হবে তাই তো? ওই যে চাইল্ড কেয়ারে যাবো, তার আগে একটু ওয়াশরুম হয়ে গেলাম। এই যে এই এয়ারপোর্টটা ঠিকঠাকই, একটু ছোট, ঠিকই আছে তাই না? puri এয়ারপোর্ট ছোট কিন্তু ভালো, জগন্নাথের জায়গা বলে কথা, আর কিছুই না। তো বন্ধুরা চলো আমি হচ্ছে খেয়ে নিই ম্যাগিটা, খুব খিদে পেয়েছে সকাল থেকে, তো কি খেলাম দেখতেই পেলে, আর বিহান কি করলো সেটাও শুনতেই পেলে। আমি একটু খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। ঘ্যান ঘ্যান করছে, তাই আমি একটু নিয়ে ঘুরছি। খিদে পেয়েছে বাবু? খিদে পেয়েছে? খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে? তো মোবাইল চাললে অনেক বেশি, বাবরে বাবা। কিছু বলবে তুমি? তুমি বলতে চাইছো? বলো আমি আজকে প্যান ভরে পটি করে দিয়েছি, আপার গায়ে লাগিয়ে দিয়েছি, কি যে করেছি বুঝতে পারছি না। চাইল্ড কেয়ার রুমে গিয়ে বিহানের মানে দুধ বানিয়ে নিয়েছি, তো যেখানে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়, কিন্তু বিহানের ফিডিংয়ের টাইম হয়নি, সেজন্য এখনও ফিড করাচ্ছি না, আর দুধটা ঠান্ডাও হয়নি, ফ্লাইটে উঠে করবো। এই যে আমাদের বোর্ডিং আমাদের আগে হয়ে যাবে তাই তো?
বললাম তো, রিকোয়েস্ট করলাম, দেখা যাক। বললো তো শুরু হলে আসতে।
ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুরু হোক তাহলে। এটাকে ভালো লেগেছে দাদাভাইটাকে, ভালো লেগেছে, এই আন্টিটাকে ভালো লেগেছে, কি হাসি বাবা, আর ধরে। বিহান এখানে একটা ছোট্ট দাদাকে পেয়েছে, আনন্দে একবার আপ্লুত। কি কি তোমার আনন্দ হচ্ছে? বলে বাবালে কি আনন্দ, এতক্ষণ কাঁদছিল।
তো এটা তো এটা করেছে ব্যাপারটা।
কি নাকে নোংরা, নাকে নোংরা।
কি দেবো বাবু?
হ্যাঁ বাবু দুধ এতক্ষণ খাওয়ানো হয়ে যেত তাই বলছি,
ওই তো ওখানে গিয়ে মাইকে পরে ডেকে বেড়াচ্ছে।
বুঝতে পেরেছি, কিন্তু হয়ে যাবে তোমার তো দুধ এতক্ষণ ঠান্ডা করে খাওয়ানো হয়ে যেত। বলে বাবা রে, বিহান কি করছে? কাজ দিয়ে সব দেখছে, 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 সব সব দেখছে। মজা হচ্ছে বাবু, মজা হচ্ছে।
লাগে আমার বাবু।
হ্যাঁ
হ্যাঁ, কই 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 বাবা, এ বাবু বাবা দেখো ওর প্রথমবার
হ্যাঁ বা ওই বাইরে দিয়ে সব দেখছে, চুপ করে রয়েছে। ওই জন্য কান্না করছিল খুব, খিদে পেয়েছে তো, ওই জন্য দুধ বানিয়ে নিয়েছি চাইল্ড কেয়ারের রুমে গিয়ে, কিন্তু দিচ্ছি না, এক্ষুনি তো নামবো ফ্লাইটে, এক্ষুনি উঠবো, এই জন্য। ওই যে ওইটা আমাদের না, ওইটা আমাদের।
ওই যে ডান দিকে এটা
হ্যাঁ, যেহেতু আমাদের ছোট বাচ্চা সেই জন্য আমরা স্পেশাল গেট দিয়ে ঢুকবো, এটা আমরা আগে জানতাম না বলো।
না, আমরা স্পেশাল, আমার স্পেশাল বাবুর জন্য স্পেশাল।
আমার স্পেশাল বাবুর জন্য আমরা স্পেশাল গেট দিয়ে আমরা এখন যাব, আর ওই দিক দিয়ে সবাই যাচ্ছে। বাবুর জন্য কত কিছু নতুন নতুন শিখছি। চলো বাবা, তুমি স্পেশাল গেট দিয়ে উঠছো, তুমি স্পেশাল মানুষ না, ওই দিয়ে উঠছে বাবুর জন্য। এইটা বাবু ছোট তাই।
যে আমরা উঠে পড়েছি। আমার বাবু কি করছো বাবা? সেটিং করছো?
বল আমি দুধু খাচ্ছি,
দুদু খাচ্ছ? দুদু খাচ্ছ? কোথায় যাচ্ছ?
বল আমি দুধু খাচ্ছি।
লাইট তো যাচ্ছ?
তুমি প্রথম ফ্লাইটে উঠেছো? পরে যে সুন্দর ফটো নিতে হবে তাই না বন্ধুরা বলো? বিহান প্রথমে ফ্লাইট বলে কথা জীবনের। তোমার কালো কালো আসছে, এই দিক থেকে না তাহলে আলো আসবে, সোজাসুজি নাও। হ্যাঁ এই তো আসছে, উঁচু করে ধরো।
বাবু আসছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
চলো কলকাতার উদ্দেশ্যে।
চলো বাড়ি।
বিহান আগে তো ক্যালকাটা এয়ারপোর্টে তো
Everything is understand.
আমি আমার জন্য ম্যাগি এনেছিল, আমি এই এতক্ষণে খেলাম। আর বিহান তো ঘুমিয়ে পড়েছে। এখন আমরা আকাশের মাঝপথে। বিহানের প্রথম, তার সাথে সাথে আমাদেরও প্রথমই, এমনই মনে হচ্ছে। আগে এতবার প্লেনে এসেছি কিন্তু এই ফিলিংসটা হয়নি, এবারে দারুণ লাগছে, দারুণ। বিহানের জন্য সব কিছু আগে আগে ও খুবই মজা লাগছে। এই দেখো বন্ধু, কিচ্ছু দেখার উপায় নেই, আকাশে আকাশে উড়ে বেড়াচ্ছি। এই ভদ্রলোক কি করছেন? কি করছেন? স্যান্ডউইচ খাচ্ছেন? কোথায় আছো তুমি এখন? কেমন লাগছে তোমার ফিলিংসটা ছেলের সাথে? মনে হচ্ছে না প্রথম চড়ছ?
আমার কান বন্ধ হয়ে গেছে
তোমার কান বন্ধ হয়ে গেছে, এর আবার কান বন্ধ হয়েছে, এর আবার কান বন্ধ হয়েছে প্রতিবার।
প্রতিবার।
ছেলের কানে তুলো দিয়েছিলাম, পড়ে গেছে। তোমার কানেও তুলো দিতে হতো। আহ কি দামগুলো দেখো, এই জায়গাটা হঠাৎ করে জানলার দিকে তাকিয়েছি, কি সুন্দর মনে হচ্ছে যেন মেঘটা শেষ। হ্যাঁ কি দারুণ লাগছে, একটা বর্ডারের মতন হয়ে গেছে পুরো। সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো বর্ডার লাইন হয়ে গেছে, আকাশ আর মেঘের মধ্যে কিরকম পার্থক্য, একটা বর্ডার লাইনে পুরো মেঘটা, আর আকাশটা কিরকম আলাদা নীল, তার মধ্যে কোনো মেঘ নেই।
টিফিন খাবি?
জল দিতে বললাম, জল জল খাবো না তো ঘুমিয়ে পড়েছিলাম আমি। চলে এসেছি, চলে এসেছি। কটা বাজে?
আমি পুরো ঘুমিয়ে গেছিলাম, আমরা তিনজনে ঘুমিয়ে গেছিলাম।
কটা? দুটো চোদ্দ। এই দেখ, এতক্ষণ তো ঘুমিয়েই কাটালি, কি দেখলি তাহলে? প্লেন কেমন কেমন করে এলো মেঘেদের ভেতর থেকে। কোথায় রয়েছিস জানিস তুই? প্লেনে রয়েছিস। এতক্ষণে ঘুম থেকে উঠলেন। এই যে চলে এসেছি ক্যালকাটা এয়ারপোর্ট, এটাও বিহানের জন্য নতুন। ওরে বাবা, মায়ের কথা বলে দাও, চলে এসেছি কলকাতা এয়ারপোর্টে, চলে এসেছি।
Passengers please remain seated. Cabin.
চলে এসেছি আমরা কলকাতা এয়ারপোর্ট। আর এই যে বেল্ট নাম্বার ফাইভে আমাদের ব্যাগ লাগেজ দেবে। মাঝে মাঝে ফোনটা যে কি হয় না বুঝে পাই না। নাম্বার ফাইভ, এখানে আমাদের লাগেজ আসবে। আর বাবি গেছে ট্রলি আনতে, হয়তো চলেও এসছে। তুমি বাবুকে ধরো, আমি দেখছি। আবি বাবুকে ধরো, আমি দেখছি, আমি দেখছি। ভুবনেশ্বর এয়ারপোর্টেও নতুন অভিজ্ঞতা, চাইল্ড কেয়ার। যে এখানেও বিহানে ডাইপার চেঞ্জ করতে হবে, আবার একটু দুধ বানিয়ে নেব, তো আবার ফিডিংয়ের সময় চলে আসবে, যদিও একটু দেরি আছে তবুও বানিয়ে নেব।
আমরা এয়ারপোর্ট থেকে বাইরেতে বেরিয়ে গেছি, প্রচুর ভিড়ে। রমজান চলছে না, সেজন্য প্রচুর ভিড়। বিহান বিহানে দুধ বানিয়ে নিলাম, ডাইপার চেঞ্জ করে দিলাম। ডাইপার চেঞ্জ করার আধ ঘন্টা হয়ে গেছে টাইমের, তার থেকে বেশি হয়ে গেল, কি আর করা যাবে, চেঞ্জ করিয়ে নিলাম। এখন বাড়ি যেতে পারলে বাঁচি, তবে রাস্তায় আমাদের খেতে হবে, কারণ ফ্লাইট প্রচুর লেট ছিল, সেজন্য আমাদের বাড়ি যাওয়ার কথা অনেক আগে, কিন্তু ফ্লাইট প্রচুর লেট ছিল, এই জন্য অনেকটা। কি গাড়ি পাওনি?
টাকা ঠিক হয়ে যাবে।
ও কত বললো?
উনি তো পঁচিশশো টাকা বলছিল, দু হাজার টাকা লাস্টে কথা হয়েছে।
দু হাজার টাকার কথা আছে। চলো তাহলে।
আমি আর জীবনে গাড়ি ছাড়া যাবো না, উইদাউট গাড়িতে খালি আট হাজার টাকা গাড়ি ভাড়াই গেল।
বাবা কত দূর হাঁটতে হবে রোদের মধ্যে? বিহানে লাগেজ দেখে তুলো। এই যে বিহান, তুমি এটাতে কিসে বসেছো? টেস্কি। ছোটবেলায় বলতাম আমি টেস্কি। ওই তো কাজল লাগিয়েছিস কেন আমার? খুব মজা রয়েছে, মজা রয়েছে, মজা, খুব মজা রয়েছে। হ্যাঁ, আমি এখন হাত খেতে ব্যস্ত। খাও খাও, হাত খাও, খাও।
কি টেস্টি।
চলে এসেছি ফ্ল্যাটে। বাবা অবশেষে হোম সুইট হোম।
বাড়ি এসে খেতে বসে গেছি, আর পারছি না। খাবার কিনে নিয়ে এসেছিলাম, সেটাই আপাতত খাচ্ছি। ওদিকে আমাদের বিহান একটু শুয়ে আছে, একটু শরীরটা খারাপ বাবুর, খেলাধুলা করছে।
ফ্রেশ হয়ে খেতে বসলাম। বাবা এখন কটা বাজে সেটা বলো।
বাজে প্রায় ছটা, কি করবো, আর জামা প্যান্ট পরার সময় পেলাম না। খেয়ে উঠে একটু রেস্ট নিয়ে তারপরে আবার তোমার সঙ্গে কথা বলছি।
রাত্রি বাজে সাড়ে বারোটা। বিহান আর বিহানের পাপা ঘুমোচ্ছে। আমরা তিনজনেই শুয়েছিলাম।
বিকালবেলায়, বিকালবেলা না সন্ধ্যেবেলায় খেয়ে তারপরে আবার উঠে আমি বিহানকে খাওয়ালাম, ভাত করলাম, এসব করলাম আর কি। এখন খেয়ে দিয়ে ভাবি আবার ঘুমাচ্ছে, বলছে ওর শরীরটা ভালো লাগছে না, কিন্তু আমায় তো করতেই হবে। বিহানের বোতল ফোটালাম, সব কিছু করলাম। এখন ব্লগটাকে এন্ড করবো বলে বন্ধু ক্যামেরাটা অন করলাম বন্ধুরা। তো বন্ধুরা চলো, বুঝতেই পারছো আজকে আমরা খুবই টায়ার্ড। এখন আমিও বিহানকে আবার ফিট করাবো, করিয়ে ঘুম পাড়াবো, মানে ঘুমোচ্ছেও, যাই হোক ডেকে ডুকে শুইয়ে দেবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, অ্যান্ড লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। তাহলে চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।